মানুষকে যত বিশ্বাস করবেন ততই ঠকবেন, কারণ পৃথিবীটা অনেক কঠিন। কিছু কিছু মানুষ আছে স্বার্থের জন্য সব কিছু করতে পারে, আবার কিছু কিছু মানুষ আছে স্বার্থ ছাড়াই মানুষের জন্য কোনো কিছু হলে মানুষের উপকারে ঝাঁপিয়ে পড়ে। তাই একজনের জন্য দশজনের বদনাম হয়ে থাকে। এ কারণেই বললাম যে পৃথিবীতে কিছু কিছু মানুষকে বিশ্বাস করাটাই দায় হয়ে পড়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো দেখেন দুপুর থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। আর এখানে দেখছি যে অঝরে বৃষ্টি পড়ছে। কি বলবো, এই কিছুক্ষণ আগেও দেখেছি যে প্রচুর পরিমাণে রোদ। আর আমাদের এখানে কি যে হয়েছে, একদিন পরপরই কারেন্ট চলে যায়, যেমন সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত এরকম অবস্থা। আর দেখেন এখানে গরমে তো নাজেহাল অবস্থা। পরে দিয়ে দেখছি যে কিছুক্ষণ পরেই অনেক অন্ধকার হয়ে তারপর বৃষ্টি নামছে। মনে হচ্ছে যে আল্লাহ পাকের রহমতের বৃষ্টি। কারণ আজকে আবার একটু বাতাস আছে, ভালোই, খারাপ না। কারণ যখন রোদ ছিল তখনও এত গরম পড়েনি, কারণ বাতাস ছিল যে বাতাস না থাকলে গরমটা ভালোই পড়ে। পরশু দিনও কিন্তু একই অবস্থা হয়েছে, সকাল 9টায় কারেন্ট গিয়েছে, এসেছে 5টা বাজে। তারপর আবার কালকে মানে গতকালকে একটু ভালোই ছিল, মানে সারাদিনই কারেন্ট ছিল। তারপর আবার আজকে আবার সকালে চলে গিয়েছে, আসছে একবারে বিকেল 6টার দিক দিয়ে। বলেন এরকম হলে কি ভালো লাগে? আর এখানে তো বৃষ্টি হচ্ছে, তা আল্লাহ পাকের রহমত, একটু ঠান্ডা, একটু ভালোই লাগছে। তা সারাদিন অনেক অসুস্থ ছিলাম, বাসার ভেতরে কেউই ছিল না, শুধু আমিই বাসায় ছিলাম। কারণ আদনান সকালে স্কুলে চলে গিয়েছে, অতএব কোচিং করে স্কুলে তারপরও গিয়েছে, এসেছে 5টা বাজে। আদনানের বাবাও সকালে চলে গিয়েছে, আসছে এই তো দেখেন সন্ধ্যাবেলা। আর আমি তো সারাক্ষণে বাসায় একা ছিলাম, আর এত প্রচুর পরিমাণে অসুস্থ হয়ে পড়েছিলাম, কারণ একে তো কারেন্ট নেই, তারপর আবার কি জানি কয়েকদিন ধরেই অনেক দুর্বল লাগছে, মনে হচ্ছে যে মাথা খাড়া করাতে পারছি না, এরকম একটা অবস্থা। আর কোনো কিছু খেতেও তেমন একটা ভালো লাগে না। তাই আদনানের বাবা আসার সময়, মানে সে অফিস থেকে যখন বের হবে তখন আমি ফোন দিয়েছিলাম কিছু স্যালাইন নিয়ে এসো। পরে দিয়ে তো দেখেন এক বক্স স্যালাইন নিয়ে আসছে। তারপরে এখানে গরুর মাংস আর সাথে এনেছে শসা আর দুধ নিয়ে আসছে। তাই এখানে 1 কেজি গরুর মাংস। এই তো দেখেন, আর কি বলবো, আমি সন্ধ্যার সময় যখন এগুলো মানে করছিলাম তখন আমার খুবই খারাপ একটা অবস্থা ছিল, কারণ বাসায় স্যালাইন ছিল না। আমি সবসময় এক বক্স এনে রাখি, কারণ কখন দেখা যায় যে মাঝে মাঝে দুর্বল লাগে, একটু স্যালাইনটা খেয়ে থাকি, ভালো লাগে।
আর আজকে যেহেতু ছিল না তাই একটা বিকেলবেলা ডিম সিদ্ধ করে খেয়েছি। তারপরেও মনে হচ্ছে যে মাথাটা খাড়া করাতে পারছি না এরকম, কিন্তু আদনান বাবা স্যালাইন এনেছে, পরে খেয়েছি, দুধ গরম করে খেয়েছি, পরে দিয়ে একটু দেখছি যে না ভালোই লাগছে। কারণ মাঝে মাঝে আমার এরকম হয়, লো প্রেশারটা আমার যেহেতু মাঝে মাঝে একটু চাপ দেয় এই কারণে। আর এখানে দেখেন পেঁপে কেটে নিয়েছি। আদনানের বাবা বলল যে পেঁপেটা কেটে নিয়ে আসো, তা কেটে নিয়ে আসলাম। সে দেখি কোরআন শরীফ পড়ছে, তা তার আবার পড়া মনে করেন আয়াতটা শেষ হলে তারপর সে এখানে খেয়ে নেবে। তা আমি একটা খেয়ে নিচ্ছিলাম। আর পেঁপেটা বেশি একটা মিষ্টি ছিল না, মোটামুটি মানে তেমন একটা না। তারপরে কিন্তু পেঁপে খেতে ভালোই লাগে। কিছু কিছু জিনিস দেখবেন কি যে মিষ্টি না, তারপরেও খেতে ভালো লাগে। মাঝে মাঝে তরমুজটা যদি আমাদের মনে করেন মিষ্টিটা যদি একটু কম হয় তারপরেও খেতে ভালো লাগে। তারপর পেঁপেও কিন্তু একটু মিষ্টি কম হলেও খেতে ভালোই লাগে। তাই এখানে রাত্রে সারাদিন কিচ্ছু রান্না করিনি, কারণ সকালবেলা শুধু ভাত রান্না করেছি আর মনে করেন কালকের তরকারি ছিল মাংস, সেটাই খেয়েছি। এখন রাতের বেলা এই তো দেখেন এখানে খিচুড়ি রান্না করছি। আর এটা কি দিয়ে খিচুড়ি রান্না করছি জানেন? ভাত দিয়ে তারপর খিচুড়িটা রান্না করছি, কারণ যেহেতু কোনো কিছু রান্না করিনি আর কালকে যা তরকারি ছিল সেটাই আমি আর আদনানে খেয়েছি। এখন এই তো খিচুড়িটা রান্না করে নিচ্ছিলাম। আমি বলেছিলাম যে আর কিছু রান্না করবো কি না, পরে আদনানের বাবা বলল যে না, তোমার শরীরটা যেহেতু খারাপ আর কিছু রান্না করা লাগবে না। তা আমি বলেছিলাম যে তাহলে চাল দিয়ে খিচুড়ি রান্না করে দিই, পরে বলল যে না, যেহেতু ভাত আছে শুধু শুধু অপচয় করো না, ভাত দিয়ে তুমি খিচুড়িটা রান্না করো। তা আলহামদুলিল্লাহ ভাত দিয়ে যে এত সুন্দরভাবে আমি খিচুড়ি রান্না করেছি অসুস্থ শরীর নিয়ে, তারপরও আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে খিচুড়িটা। আর কালারটাও দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। আর বিশেষ করে কি আমাদের বাসার সবাই কিন্তু আমার হাতের খিচুড়ি, বিরিয়ানি, পোলাওটা অনেক পছন্দ করে থাকে, রোস্ট অনেক পছন্দ করে থাকে। তা আমার কাছে না খুবই ভালো লাগে, আমি যেভাবে রান্না করি না কেন সবাই যে পছন্দ করে তৃপ্তি সহকারে খায় এটাই অনেক। আর মনে করেন খিচুড়ি আর যে কোনো জিনিসেরই কালারটা যদি সুন্দর হয় না খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তা আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে খেয়েছি। আর অতএব যেহেতু স্যালাইন দুধটা খেয়েছি, তারপর এখন কিন্তু একটু ভালোই লাগছে, অতটা খারাপ লাগছে না। এই কারণেই মনে করেন যে মানে সন্ধ্যার পর থেকে একটু শরীরটা দেখে ভালো লাগছে, তাই এগুলোই হালকা পাতলাভাবে করে নিচ্ছিলাম। আর রাতের বেলায় কিন্তু আমি অনেক কাজই করে রাখি, কারণ রাতের বেলা কাজ করতে আমার বেশি ভালো লাগে। দিনের বেলা মনে হয় কি যে ঝটকাট করে রান্না বান্না করে বসে থাকবো এরকম, মানে দিনের বেলা আমার এত কাজ করতে ভালো লাগে না। আবার মাঝে মাঝে মনে করেন যে সেলাই কাজটা করি, এই কারণে দিনের বেলা আমার তেমন একটা ভালো লাগে না। আর এখানে দেখেন রান্না করেছি ভাত দিয়ে খিচুড়ি, তাই সেটাই সবার কাছ থেকে রিভিউ নিয়েছিলাম কেমন হয়েছে। তা আদনানের বাবা বলল যে হ্যাঁ ভালো হয়েছে, কারণ আদনানের বাবার অনেক ঘুম পেয়েছে, কারণ অলরেডি কিন্তু 9:30 বেজে গিয়েছে। তা বাদলে কী হবে, আদনানের বাবা একটু তাড়াতাড়ি ঘুমায়।
এই কারণে বলছিল যে আমার অনেক ঘুমে ধরেছে। আর এখানে দেখেন এই তো খিচুড়িটা খাচ্ছিলাম, মাশাআল্লাহ খুব মজা হয়েছে। আর মনে হচ্ছিল যে ছোটোবেলায় এরকম আম্মা কিন্তু ভাত যদি বেঁচে যেত তাহলে কিন্তু এভাবে খিচুড়ি রান্না করে দিত। তা আমরা তো বলি খিচুড়ি, আগে বলতো ভাত জাল দিয়ে দিত। তা দেখেন অনেক সুন্দর হয়েছে কিন্তু, আর খেতে অনেক মজা হয়েছে। আর বিশেষ করে খিচুড়ির বাগার দিয়েছি, আর বাগারটাই কিন্তু খিচুড়ির টেস্টটা নিয়ে আসে। আর এখানে দেখেন রাতের বেলায় এখন কিন্তু সম্পূর্ণ কাজ আমি সেরে রাখবো বললামই তো, রাতের বেলা কাজ করতে আমার বিশেষ করে বেশি ভালো লাগে, শরীরটা তেমন একটা ভালো না। তারপরে আদনানের বাবা বলছিল যে এখন কিছু করা লাগবে না, তুমি সকালে করো। পরে আমি বললাম যে না, এখন একটু ভালো লাগছে, তা করে রাখি, সকালে তো আমাকেই করতে হবে। তাই এখানে অল্প কিছুই থালা বাসন, তা সেগুলো কিন্তু ধুয়ে নিচ্ছিলাম। কারণ কি রাতের বেলা কিছু কাজ করে রাখলে সকালটা মনে হয় যে অনেকটাই পাতলা হয়ে যায়। তা বিশেষ করে আমি রাতের বেলায় যা পারি যতটুকু পারি মনে করেন করার চেষ্টা করি, এতে করে মনে হয় যে আমার অনেক কাজই সহজ হয়ে যায়। সকালবেলা ঝটখাট করে রান্না বসিয়ে দিই। আর কি বলবো, গ্যাসের কথা বলে তো আর লাভ নেই। এখন মনে হয় যে 6টা বাজে গ্যাসটা চলে যায় এরকম, মানে খুবই নিভা নিভা ভাতটা রান্না করতে খুবই কষ্ট হয়ে যায়। ঢাকা শহরে যে এরকম সমস্যার সম্মুখীন সবাই যে পড়ছে কি বলবো, অতএব আমরাও পড়ছি। তারপরে আলহামদুলিল্লাহ দুপুরবেলা এসে পড়ে, এতেই অনেকের বাসা তো আসে না। তারপরে দুপুর মনে করেন যে দুপুরবেলা আসলে অনেক কিছুই করা যায়। তারপর আবার সকালবেলা মানে অল্প হয়ে যায়, তা ভাত তরকারি এগুলো নিভা নিভা চুলায় রান্না করতে হয়। আর জানেনই তো নিভা চুলায় কোনো কিছুই রান্না করলে তেমন একটা স্বাদও লাগে না, ভালো লাগে না। বিশেষ করে মাংস তরকারিটা ভালো লাগে, কারণ কি নিভা চুলায় মাংস তরকারি ভালোই হয়ে যায়। আর এখানে এই তো দেখেন আমি কিন্তু থালা বাসনগুলো খুব সুন্দরভাবে ধুয়ে নিচ্ছিলাম। অতএব বাসায় আমরা তিনজনই আছি, আম্মা তো আর বাসা নেই, আম্মা আমার নানির বাসায় বেড়াতে গিয়েছিল, ওখান থেকে আবার খালতো বোনের বাসাও গিয়েছে, সে কয়েকদিন থাকবে। এই কারণে মনে করেন যে বাসায় শুধু আমরা তিনজনই, আমি, আদনান আর আদনানের বাবা। তাই আমাদের রান্না বান্না খাওয়া কিন্তু খুবই কম। তারপর আবার মনে করেন এই তো দেখেন থালা বাসনও ধোয়া পাকলা খুবই কম। একবেলা রান্না করলে দেখা যায় তিনবেলা সুন্দর হয়ে যায়। যেমন আজকে আমার রান্না করতে হয়নি, কালকের কিছু তরকারি ছিল সেটা দিয়ে কিন্তু পার করে দিয়েছি। আর এই তো আজকে দেখেন তেমন কিছুই রান্না করিনি, শুধু খিচুড়ি রান্না করেছি, তাতেই হয়ে গিয়েছে।
মানুষ
কম থাকলে রান্না বান্না খাওয়া দাওয়ার অত ঝামেলা থাকে না, খুবই কম। আমার আম্মা আবার কি করে সব সময় মানে সব কিছুই বেশি বেশি করে রান্না করে, কারণ মনে করে যে আমরা আছি আর আমি তো মনে করেন যত পারে ফাঁকিবাজি মানে করার চেষ্টা করি। অতএব তা না, আজকে বিশেষ করে আমার শরীরটা তেমন ভালো ছিল না, এই কারণে কোনো কিছুই করিনি। তারপর আবার মনে করেন সকালবেলা কারেন্ট চলে গিয়েছে, সেই কারেন্ট আসছে 6টা বাজে। তাই কি করব, অন্ধকারে আরও হয়েছে, আকাশটা মনে করেন মেঘাচ্ছন্ন, মানে বৃষ্টি হয়েছে অনেক অন্ধকার করে কিন্তু তারপর বৃষ্টি হয়েছে, মানে আকাশটা পুরাটা দিনই কিন্তু অন্ধকার ছিল। তা অন্ধকার থাকলে জানেনই তো যে জায়গা কারেন্ট নেই সেই জায়গা তো পুরাই মানে ঘর দুয়ার সবই অন্ধকার হয়ে থাকে, ভালো লাগে না। আর কারেন্ট যদি বাহিরে যদি মনে করেন বৃষ্টি হয় অন্ধকার থাকে, রুমের ভিতরে যদি কারেন্ট থাকে দেখা যায় বাতি ধরালেও কিন্তু ভালো লাগে। আর যে জায়গায় কারেন্ট নেই সেই জায়গা তো মনে করেন বাহিরে অন্ধকার বৃষ্টি হচ্ছে, সেই জায়গায় কেমন লাগে সেটা আপনারাই বুঝে নেন। আর আমি তো সারাদিন একা একা ছিলাম, তারপর আবার ভীষণ অসুস্থ ছিলাম, তা খুবই খারাপ একটা অবস্থার ভিতর দিয়ে আজকে দিনটা পার করেছি। আর এখানে দেখেন এই তো এখন চুলার পাটটাও সুন্দর করে পরিষ্কার করে নেব, কারণ আমাদের এই চুলাটা ধুতে আমার অনেক ভালো লাগে। আর এটা তো স্টিলের চুলা, খুব সুন্দরভাবে কিন্তু যে জিনিস দিয়েই মানে এটা ধুই না কেন খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে যায়। আর এরকম চুলার পাড় মানে চুলাটা ধুতে ভালোই লাগে। তা আমি সব সময় চেষ্টা করি রাত্রে মানে চুলার পাড়টা পরিষ্কার করে রাখার জন্য। সকালে বললামই তো যে ঝটখাট করে খালি রান্নাটা বসিয়ে দেব, কারণ যদি সকালবেলা সব কিছু যদি পরিষ্কার থাকে তাহলে দেখবেন কি রান্না করতেও কিন্তু ভালো লাগে। বিশেষ করে চুলার পাড়টা যদি পরিষ্কার থাকে মনটাও মনে হয় ভালো হয়ে যায়, সব কিছুই মনে হয় সুন্দরভাবে হয়ে যায়। আর এই তো দেখেন তাড়াহুড়া করে কিন্তু খুব সুন্দরভাবে এই তো চুলার পাড়টা ধুয়ে দিচ্ছি। অতএব তাড়াহুড়া না, ক্যামেরায় যেহেতু আমি এটা মনে করেন যে ইটা আমি বাড়িয়ে দিয়েছি, আর এমনি কিন্তু আস্তে আস্তে ধুয়েছি, কারণ কি যদি ইটা না বাড়িয়ে দিই তাহলে দেখা যায় ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে। এই কারণে ঝটখাটভাবে আপনাদের সাথে একটু মনে করেন যে শেয়ার করে নিচ্ছিলাম যে আমি চুলার পাড়টা যেভাবে পরিষ্কার করে নিই। এই তো দেখেন আমার কিন্তু চুলার পাড়টা সুন্দর করে পরিষ্কার করা হয়ে গিয়েছে। ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।